তুমি তো আমি বুড়া মানুষ, একটা ফল খাবার খাই আল্লাহ না।
এইগুলা কিনলে গাড়ি না জানো, তোমার দাঁত নাই একটাও, তুমি চাবে খাইতে পারবা না, এই করলে আমি এটি আনি নাই।
আলাদা মা পোষাই বাবা, আমার দাঁত থাক বা না থাক, যা বাইরে বাইরে দিয়ে টাকা টাকা দিয়ে।
বাইরে আমার ছেড়ে দে আমি।
আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আজকে ঈদের দিন, ঈদের পরের দিন হয়ে গেল, জামাই তো আর ফিরে আহে না। সুবহানাল্লাহ, একটা মাত্র মাইয়া। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আবার
হ্যাঁ, কে কে হালিম কি?
হ্যাঁ দুলাভাই আয় না কে?
সুবহানাল্লাহ, দুলাভাই আইব, কত দূরের পথ, কেন একবার আইব আইব।
তাতে আয় না কে? তো দেরি লাগে।
সুবহানাল্লাহ।
দুলাভাই আয় না কে?
ওরে বাবু আইব আইব, দুলাভাই তোমার লেগে অনেক কিছু নই আইব।
জানি অনেক কিছু আনবো, যে আয় না কে?
সুবহানাল্লাহ, শান্তি ফেলাবে একবার পানি কিরম করো কারে
দুলাভাই অনেক কিছু আনবো, খামু না।
ওরে বাবা, তোরে কি
কালকে কি আছে না?
মুই খরাইতে পারি, তোরে কি কম খাওয়াই বাবা?
কমে দেখাও। কালকে গইছে একটা কোক কিনে দিছিরা।
কোক, ওই কোক খাইলে মহে আসো, খাই না। যা তোরে ওই যে 5টা হাত দিয়ে বাদাম কিনে দেই না,
বাদা বাদা মাসি খায়।
আবার ওই যে কত বড় নলি বাপ খাস না, আবার খাবি কোক।
নুলি বাবা দাম আছে 2 টাকা।
নলি বাবা কোকের মধ্যে মাসে মতে খাইব।
হ্যাঁ আইবো ঘুম গেলে সে আইছে দুলা ভাই।
হালে মই জামাই আইছে, জামাই নইয়া। সুবহানাল্লাহ।
আব্বা,
আরে আমি ভাই।
হ্যালো, ভালো আছো?
দুলা ভাই আইছো, গলি গলি গলি। ওই যে দুলা ভাই আইছে। আচ্ছা গেট লাগো, গেট লাগো। ওদিকে, ওই যে, ওই যে বসে, ওদিকে ওদিকে।
আব্বা গো আব্বা,
এই ধরো, আমি লই, মানে ওজন মনে হয়। ওই বাবা, একটু ওজন কম।
আব্বা, আব্বা আপনি ভালো আছেন?
কে? ও জামাই, ভালো আছো বাবা?
ও আব্বা ভালো আছি।
আর তো কোনো কষ্ট হয় না তোমার?
না আব্বা, কোনো কষ্ট হয় না আমার।
তুমি আমার ওই মোবা কথা, মোবা করলে আমি ওরে ফাড়াইতাম। হ্যাঁ,
আব্বা এই যে পথে আইছি, আয়া আয়া পড়ছি একবারে ঘরের মধ্যে।
ওই বউ বউ বউ
বহ বহ জামাই বহ।
পাউর এনে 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 এমনি না, এনে
হ্যাঁ, গুরুকে আবারম করিস না জামাই।
বয় দিতেছি তো দুলা ভাই আইসে।
আব্বা আপনি বলে অসুস্থ?
ও বাবা, 4 দিন ধরে খাবার পাই না। আগে 2 কেজি চালের ভাত খাবার পারতাম, এখন 1.75 কেজি পাই, একেবারে মহি যায় না খাউন।
আব্বা আপনার কাছে জ্বর?
জ্বর জ্বর ছিল না,
আব্বা আপনাকে যে মাল আনছি আব্বা।
আলাদা রেখো।
তুই ধরিস না, তুই ধরিস না, আরে আব্বা লেগে আনছি।
দেখছেন আলা ভাই, বলদা আলার বাহালায় কি কয়, আবার লেখা আছে মাল, আবার মাল খাবো।
আব্বা এই যে
আব্বা
জুলুম জুলুম।
আজকে আলাদা রেখো, আলাদা রেখো।
আব্বা আপনি লাগে এই যে দেশি ঠান্ডা আনছি, দেশি ঠান্ডা।
এই সুন্দর, আমি এটা আপনার চাইছি, আপনার আমার দেয় নাই।
এই যে আব্বা, এই যে দেশি সিলমারা আছে, এই যে দেশি সিলমারা।
আবার এই যে মাইসে প্রসাব করে ফেনা বাই করে এ লইছে আবার লইছে।
এই তুমি কি বুঝবা, 20 টাকা দাম।
আব্বা এই যে তোমার তো দাঁতের সমস্যা, এই কথা শক্ত জিনিস আনি নাই, নরম জিনিস আনছি, এটি চাপে খাইতে পারো তুমি।
না ও দেখলেন আমি বুড়া মানুষ, হুমুন্দির ফুটে আমার লেগে চিপস লেগেছে।
আব্বা আব্বা
তুমি ভালো লাগবো না, যাও।
হ্যাঁ
তুমি আমার গালাগালি করো কা?
তোমার বাহে আমি এই হুমুন্দি হারা না।
আব্বা আব্বা এই যে এইটা তোমার লাগে সুয়ার দেখাই দিয়ে আনছি, তোমার তো দাঁতের সমস্যা, দাঁত নাই।
দেখলেন ভাইয়েরা কত জুইসের আছে কোম্পানি, এখন জুইস বানাইছে, আবার মারা বানাইছে, আবার দুধই বানাইছে। তুই হালার বাহালাই আমার লিখে কি আনছে? আমি খাইতে
আব্বা আব্বা আমি কথা কথা আমার গালাগালি করেন কে?
গালাগালি করি না। এই নইলে তোমার বাহের লাগে আমার মহাব্বত আছিল।
আব্বা আসলটা তো পাই করে নাই হলো, এই যে তোমার দাঁতের কোনো সমস্যা হইব না, এটা খাইবা খালি গিলে গিলে দিবা, গলা যাবো গা। এই যে
আচ্ছা দেখছেন ভাইরা, এত সুন্দর সুন্দর হবি কলা আসিল, তোর টাকা কম, তুই আমার লেগে সাগর কলা আনতি, তোর হেইটা হোক কম, তুই আমার লেগে কালা কালা বোতা বোতা নেপালি কলা আনতি। মন্দির দেখে মাইসে খাইয়ে লইয়া থুইছে, দুইটা কলা টোয়াই লইছে।
আব্বা তুমি কি আমরা ভালো করতেছো না? তুমি আমার কথা কথা গালাগালি করতেছো।
এটা মোহাব্বত বাবা, আলাদা রে মহাব্বত।
আব্বাই খাইবো, আব্বাই তোর লেগে আনছি না।
এই যে এতক্ষণ ধরে আইয়া বইয়া রইছি, এক গ্লাস শরবত না, এক গ্লাস পানি না। যা যা, এই যে কলাটা দিম, কলাটা দিমু, আমার বোন লয়ে যা।
কি আছে এই আমার যাওয়াই লাগবো।
দেখছো আলা, দেখছো আলা, একটা চিপস আনলাম 5টা টাকা, এটা খুব কম মনে করলো। এটা প্রাণ জুস 2 টাকা দিয়ে আনলাম, এটা কম মনে করলা। আর এটা 7 আপ 20 টাকা, এটা কি কম মনে করলা? দুটা কলা নিচে 20 টাকা, কম মনে করলা এটা? হ্যাঁ, আইসি এতক্ষণ ধইরা এক গ্লাস শরবত না, এক গ্লাস পানি না।
আমাদের
আব্বা
আমি কিছু কথা কই বাবা।
কো আব্বা?
বাবা তোর তো হাই লাগে, তোর এই যে পানি আমি হাঁটতে পারব না, এবার এই কলা আমি হাম না, এবার এই যে কুকু সবাই তো হানবো না, ওই যে দয়া করিয়া তুই যা গিয়ে।
আব্বা জামাই এটা কথা কইলা তুমি?
বাবা
তুমি যেটি খাইতে পারবা দেখে সেটি আমি লইলাম না, শক্ত জিনিস খাইতে পারবে না এটি লইবে না, লইলাম আমি নরম জিনিস, এটি তুমি যদি না খাইতে পারো তো খাইবা কি তুমি?
আমাদের বাবা, জীবনে আমি অনেক জামাই দেখছি বাবা, আমার আর তিনটা জামাই আছে বাবা, তোর মাত্র এত সুন্দর কিপটা জামাই আমি বাংলার বুকে দেখি না। দয়া করে তোরে মালে হদার মধ্যে বলিয়া তুই যা বাবা, যা। আর একটা কথা তোরে খুব, আমার মাইয়া যদি আমার পয়দা না হয় তা আমার মাইয়া অসীম কালা তোর মা তো কিপটার বাসায় যাব না।
আব্বা দামগা,
হ্যাঁ।
আরে ধর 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 ধরে
আবার টানো গা, আবার টানো গা।
আলাদা রেখো। শোনো, তোমার এত দামি মাল আমার খাইলে পেট খারাপ হইতে পারে, তো আমি চাই না বাবা, তোমার মাল তুমি লইয়া যাও।
আব্বা অপমান করলা আব্বা, জামাই রে আইনা।
আর আব্বা কইও না, আর আব্বা কইও না, কোন আব্বার মুখ তুমি রাখো নাই। কি পানে জানো, তাই গেছে ঈদের, আজকে কি ঈদের পরের দিন না?
হ্যাঁ আব্বা,
মানুষ শ্বশুর বাড়িতে আহে, দধি মিষ্টি আফিল কলমা বেদানা
এটি আনি নাই কি লেগে জানো তুমি?
তরমুজ, এই আর হুট খিরা সব জিনিস। আবার আঙ্গুল ফল কি জানো?
আঙ্গুর ফল।
আব্বা
কালা
এই যে জাম জাম।
কালা আঙ্গুল ফলের নাম কি? ও জাম। তুমি তো, আমি বুড়া মানুষ, একটা ফল আছে আমার কাছে আনলা না।
এইগুলা কিনলে গাড়ি না জানো, তোমার দাঁত নাই একটাও, তুমি চাবে খাইতে পারবা না, এই করলে আমি এটি আনি নাই।
আলাদা রেখো, মা পৌঁছাই বাবা, আমার দা থাক বা না থাক, যা বাইরা বাইরা দিয়ে টাকা টাকা দিয়ে।
বাইরে আমার ছেড়ে দে আমি।
আব্বু বাগাইছে ভালো কথা, বুঝতে রাখো 20 টাকা।
ও খায় না, ও খায় না। দেখলেন তো ভাইরা, মেয়ে বিয়ে দিবেন জাত পর দেখিয়া, আর মাত্র কিপটা ফকিনির কাছে দিয়েন না। আমি হলাম বুড়া মানুষ, আমার লেখা কি আছে তো আপনারা দেখছেন। বারবার কইলাম কিন্তু দেখে শুনিয়া ভালো জামাইয়ের কাছে মাইয়া বিয়া দিয়ে, এরকম কিপটা জামাই মাইয়ারও কশিন তাহলে বাদ দেবে না, সাবধান। কি হালি।